তো এই মুহূর্তে একটা পানি আমজাদ ভাইয়ের ফর্মুলা, আমার একটা রেসিপি দেখানোর চেষ্টা করবো সবাইকে। হ্যাঁ, তো হাতে হাতে ধরেন ভাই। তো ভাই খালি দেখায় না, একটু বললেন ভাই, এটা কি পানি ভাই? জি
আর একটা কথা, কবুতর আমি কিছু কমাই ফেলবো, কিছু বলতে অনেকাংশ কবুতর কমাই ফেলবো। যার সাথে আমার মানে প্রাইস নিয়ে কানেক্ট হবে আমি তাকে কবুতর দিয়ে দিব, হোক সেটা আমার রেজাল্ট করা, হোক সেটা আমার ব্রিডার কবুতর, হোক সেটা আমার কালেকশন করা কবুতর।
জি জি
আর কবুতর যেহেতু আমার কবুতর আমার কাছে অনেক ভালো কবুতর, আমি কারোটা ধরি না, কারোটা মাইরা খাই না।
জি
তো সেই ক্ষেত্রে আমার কবুতরও আমি যাকে দিব ন্যায্য মূল্য ছাড়া আমি কাউকে কবুতর দিব না। অনেকেই বলে, জিজ্ঞেস করেন, দাম জিজ্ঞেস করেন, কথাবার্তা বলেন, আর দাম শোনার পরে সে একটা মন্তব্য করে বসলেন।
হুম হুম হুম
কিন্তু আমি তো ভাই কম দামে কবুতর কিনি নাই, আমি দাম দিয়ে কবুতর কিনছি, আমি কষ্ট করে রেজাল্ট করছি।
আচ্ছা,
ওর বিচি বের হয় না, হ্যাঁ বিচিটা ছিল তারপরে গেছিলাম আমি।
সরাসরি এটা খাওয়াই দিতেন? আচ্ছা, আর এখানে
এইগুলো হলো আমার সব আর্মি কবুতর। ডিপজল ভাইয়ের যে কবুতরটা ছিল আমার, ওই ডিপজল ভাইয়ের কবুতর দিয়ে আর শহীদ ভাইয়ের কবুতর দিয়ে আমি ঘুরায় ফিরে তারপর আমি এগুলি করছি।
জি জি আচ্ছা আচ্ছা, একটা জেনারেশন করছেন।
হ্যাঁ আমি একটা কবুতর দেখাই এখান থেকে।
জি জি জি। তো এই মুহূর্তে আমরা যে কবুতরগুলো দেখাবো সবগুলোই নর নাকি?
হ্যাঁ এখানে আমার সব ভিড়া নর কবুতর,
সবই বিডার কবুতর নর। আপনারা যদি লক্ষ্য করেন এখানটায় প্রচুর পরিমাণ সাদা কবুতর।
এইগুলির বাচ্চা কাচ্চা আমার সব রেজাল্ট করা কবুতর। এগুলি এগুলি আমি কালেকশন করছি কবুতর, বেশিরভাগই আমার কালেকশন করা।
আচ্ছা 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 আচ্ছা, ও আচ্ছা আচ্ছা আচ্ছা,
তো এইগুলির বাচ্চা কাচ্চাই আমি আপনার রেজাল্ট করছি।
কালেক্টেড কবুতর এগুলো না?
হ্যাঁ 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 ওই যে একটা সেদিন আমি একটা নর কিনছি, সাদা কবুতর দেখেন, ওই যে নরটা পায়ে একটা কালো চুড়ি, এইটা আমার প্রায় চল্লিশ ডলারের মতো খরচ পড়ছে এটা।
আচ্ছা জি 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 চল্লিশ ডলার, চল্লিশ ডলার।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, ডলারে কবুতর কিনে আমজাদ ভাই নাকি? বাংলা টাকায় না ভাই? বাংলা টাকায় কিনেন না, ডলারে কিনেন?
বাংলা টাকা আসলে কবুতর কেনা হয়েছে।
হ্যাঁ বলেন।
আসলে অনেকেই বলে যে কবুতরের এত দাম নাকি এই সেই। আসলে আমার কবুতর যা কালেক্ট করছি বা যার বাসায় যাই আমি কম টাকায় কবুতর আমি কালেক্ট করিনি।
হুম আচ্ছা আচ্ছা
তো আমার কবুতরের মনে করেন যে আমি যখন আমার মন চায় আমি ওই সেই কবুতরটাই নিই। কবুতরের সৌন্দর্য থাক বা রেজাল্ট থাক বা না থাক, আমার ভালো লাগলে মন টানলে আমি কবুতরটা কালেকশন করি।
আচ্ছা,
এখন যার কাছে কবুতর কিনতে দিচ্ছি সে যদি মানে একটা ভালো প্রাইস চায়, তখন আমি তো যদি কম প্রাইস বলি তো সে তো আমাকে সেই কবুতরটা দিবে না।
জি দিবে না। হ্যাঁ হুম হুম হুম
তো প্রাইস দিয়ে আমার কবুতরটা কিনতে হয়। এখন আমি যদি একটা কবুতর সেল করতে যাই, আমি তো মনে করেন যে ন্যায্য দাম ছাড়া আমি তো কবুতরটা সেল করবো না।
হুম না
অনেকেই বলে যে কবুতর অনেক দাম চাই এই সেই, আসলে আমার কবুতর কোয়ালিটি এরকম, কবুতর ন্যায্য দাম ছাড়া আমি কবুতর বিক্রি করি না আর করবো না আমি, দরকার হলে সেটা আমার কাছেই থাকবে।
হুম আচ্ছা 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 আচ্ছা
আর অনেকেই আপনার ফেসবুকে অনেক অনেকে পজিটিভ কমেন্ট করেন, আবার কিছু মানুষ আছে আপনার নেগেটিভ কমেন্টও করেন।
জি জি
তো তার মানে সে আমাকে দুইভাবে মূল্যায়ন করতেছে, কারণ সে পুরো ফুল ভিডিওটা দেখতেছে, সে আমার কথাগুলো শুনতেছে, কথাগুলো শোনার পর তার জাজমেন্ট যেরকম, তার মেন্টালিটি যেরকম, সে সেরকমভাবেই আমাকে বিচার করতেছে।
জি জি জি
তো কেউ পজিটিভ মন্তব্য করে বা কমেন্ট করে, কেউ নেগেটিভ কমেন্ট করে, সেগুলো আমি ধার ধারি না।
আচ্ছা আচ্ছা।
কিন্তু আমি আমার কথা হলো সবাই পজিটিভ হন। আমি এখানে ওই রকমভাবে কিছু করতেছি না বা অবৈধ কিছু করতেছি না যে আপনি আমার সম্পর্কে খারাপ মন্তব্য করবেন।
জি
আর একটা কথা, কবুতর আমি কিছু কমাই ফেলবো, কিছু বলতে অনেকাংশ কবুতর কমাই ফেলবো, যার সাথে আমার মানে প্রাইস নিয়ে কানেক্ট হবে আমি তাকে কবুতর দিয়ে দিব, হোক সেটা আমার রেজাল্ট করা, হোক সেটা আমার ব্রিডার কবুতর, হোক সেটা আমার কালেকশন করা কবুতর।
জি জি
আর কবুতর যেহেতু আমার কবুতর আমার কাছে অনেক ভালো কবুতর, আমি কারোটা ধরি না, কারোটা মাইরা খাই না।
জি
সো সেই ক্ষেত্রে আমার কবুতরও আমি যাকে দিব ন্যায্য মূল্য ছাড়া আমি কাউকে কবুতর দিব না। অনেকেই বলে, জিজ্ঞেস করেন, দাম জিজ্ঞেস করেন, কথাবার্তা বলেন, আর দাম শোনার পরে সে একটা মন্তব্য করে বসলেন।
হুম হুম হুম
কিন্তু আমি তো ভাই কম দামে কবুতর কিনি নাই, আমি দাম দেওয়া কবুতর কিনছি, আমি কষ্ট করে রেজাল্ট করছি।
আচ্ছা,
এখন কষ্ট করা একটা রেজাল্ট করা কবুতর আমি যদি কম দামে বিক্রি করি তাহলে সেই কবুতরটার মূল্যায়ন থাকবে না, সেটা মূল্য আস্তে আস্তে কমে যাবে, কারণ যে কিনবে সে এই কবুতরটাকে আর মূল্যায়ন করবে না।
না,
আপনার কম দামে যদি কবুতর কিনতে হয়, আপনার ভাই হাটায় বাজারে অনেক সুন্দর সুন্দর এখন কম দামে কবুতর পাওয়া যায়। বিভিন্ন ইউটিউব চ্যানেলও আপনার সার্চ দিলে দেখবেন সিলভার কবুতর, পাঙ্কি করা, পাঙ্কি জেনারেশনের কবুতর, অনেক রেজাল্ট করা, অনেক টুর্নামেন্ট খেলা কবুতর পাঁচশো টাকা, বারোশো টাকা, পনেরোশো টাকায় দিতেছে।
হুম হুম
ওইগুলো কবুতর ভাই আমার কাছে নাই। আর আরেকটা কথা বলবো যে কবুতর যদি কেনার সামর্থ্য আপনার না থাকে, বাজে কমেন্ট করেন না। কবুতর নিতে চাইলে আপনার এখন প্রত্যেকটা এলাকা এলাকায় আপনার ক্লাব হয়েছে, যদি আপনার ফাইন্যান্সিয়াল প্রবলেম থাকে, কবুতর কেনার ক্রয় ক্ষমতার বাইরে থাকে, আপনার এলাকার মধ্যে যে আপনার ক্লাব আছে, এই ক্লাবের যে ব্যক্তিবর্গ আছে তাদের নিয়ে আসবেন, আপনাকে আমি এমনি কবুতর দিয়ে দিব। কিন্তু তারপরে কবুতর নিয়ে ভাই বাজে মন্তব্য করেন না, কারণ একটা মানুষের রেপুটেশন গড়া অনেক কঠিন, আর রেপুটেশন নিমিষের মধ্যে নষ্ট হয়ে যেতে পারে শুধু আপনার একটা বাজে কমেন্টের কারণে।
ঠিক আছে ভাই। তো এই মুহূর্তে একটা পানি আমজাদ ভাইয়ের ফর্মুলা, আমার একটা রেসিপি দেখানোর চেষ্টা করবো সবাইকে। হ্যাঁ, তো হাতে হাতে ধরেন ভাই। তো ভাই খালি দেখানো না, একটু বললেন ভাই, এটা কি পানি ভাই?
এটা আর কি কবুতর ঠান্ডা করার জন্য, এই কবুতরগুলো একটু গরম হয়ে আছে তো।
এখানে কি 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 উপকরণ?
এখানে আপনার কাঁচুলি পাতা আছে, মেহেদি পাতা আছে, যেহেতু আমরা মেহেদির বিচ্ছি পাই না, আমাদের ছাদে মেহেদি গাছ আছে, মেহেদি পাতা নিছি, কিছু কাতিলা নিছি আর ধইনা নিছি।
আচ্ছা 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 আচ্ছা। আর মাটির মটকায় ভিজানোর কারণ কি, ঠান্ডা থাকার জন্য?
মাটির মটকাটায় আপনার পানিটা প্রচুর ঠান্ডা থাকে, আর এই পাতা থেকে যে রসগুলি খুব ভালো বের হয়।
আচ্ছা জি, এটা ভালোভাবে এটার সাথে মিক্সড হয় নাকি?
হ্যাঁ হ্যাঁ, আমার এই পায়ে মাটির যে হাঁড়িটা ঢালান, মাটির হাঁড়ির বয়স প্রায় আজকে চার বছর।
জি, এটা এটা হচ্ছে এই কাজেই ব্যবহার করেন।
হ্যাঁ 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 হ্যাঁ, শুধু এই ভিজানোর কাজে।
কাতিলা কিন্তু মানুষ খাওয়ানো অনেক ভয় পায়। আসলে কাতিলার প্রসেস আছে। এখন আমি ফেসবুকে প্রায় পোস্ট করি যে আমাকে কপি করে লাভ নেই, তার চেয়ে ভালোর চাইতে ক্ষতি হবে বেশি।
হুম আচ্ছা আচ্ছা।
কারণ হলো এই কাতিলা খাওয়াইলে সবার কবুতর ঠান্ডা লাগে, আমার কবুতর ঠান্ডা লাগে না। এর সবচেয়ে একটা মেন মেজর একটা হিসাব আমি আপনাদের বলে দিই, সেটা হলো আমার খাঁচাগুলি কখনোই ভালো না। আমার খাঁচাগুলি লফটা আপনারা দেখতে হয়তো আপনাদের সুন্দর লাগতে পারে, ভালো লাগতে পারে, কিন্তু এটা কবুতরের জন্য কখনোই ভালো না।
হুম
এটা হ্যাঁ, এই এই খাঁচাটা কখনোই কবুতরের জন্য ভালো না।
এই এই লবগুলা আর কি খাঁচাটা, এর কারণ কি ভাই?
এর কারণ হলো এই বর্তমান ওয়েদার হলো অনেক হিট, কবুতর কম বেশি একটু আংশিক হইলেও গরম খাবার পাইতেছে, কবুতর গরম হয়ে রয়েছে।
আচ্ছা। হুম হুম
এখন আমার কবুতরে আমি কাতিলা পানি দিয়েছি, কাতিলা পানি অনেক ঠান্ডা, খুব ভালো ঠান্ডা করে।
জি
আর অন্যান্য মানুষদের যে খাঁচাগুলা, এটা বেশিরভাগ চারদিকেই খোলা, এই জন্য ওদের খোলা, ওদের বাতাসগুলি আপ ডাউন করতেছে, কবুতরের বডিতে বাতাস লাগতেছে, ভাল লাগতেছে।
জি জি
তো তার মধ্যে যদি সে কাতিলা দেয় তখন ওই কবুতরগুলি আপনার ঠান্ডা লেগে যায়। কিন্তু আমার তো একটা কবুতরের জন্য যে যতটুকু মানে আপনার হাওয়া বাতাস দরকার ততটুকু সে পাইতেছে না। আর ওর তিনটা জায়গায় বন্ধ, ও সামন সাইড শুধু খোলা, কিন্তু ওই সাইড দিয়ে তো বাতাস পাইতেছে না।
হুম আচ্ছা।
এখন আমি কাতিলা পানি খাওয়াইতেছি বিধে আমার কবুতরগুলি ঠান্ডা লাগতেছে না, কিন্তু আপনি খাওয়াইতে গেলেই কবুতরগুলি ঠান্ডা লাগবে।
হুম
মেন মেজর কারণ হলো এই একটাই, আমার খাঁচার পরিবেশটা ভালো না, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, এইটা
এই এই খাঁচা আপনারা যদিও কেউ বানাইতে চান, ভেন্টিলেশন সিস্টেমটা খুব ভালো রাখবেন, বিশেষ করে এমনভাবে রাখবেন যেন আলো বাতাস পাস হইতে পারে। আর আমার খাঁচাটা আলো বাতাস পাস হওয়ার মতো তেমন জায়গা আমি করে বানাইনি, কারণ আমি যখন বানাইছি তখন ততদিনে আমার এই বুঝ জ্ঞানটা ছিল না, আমি পরে আস্তে আস্তে শিখছি এটা।
আচ্ছা আচ্ছা,
তো নতুন যারা বানাবেন ভেন্টিলেশন সিস্টেমটা সুন্দর করে তারপর বানাইবেন।
ঠিক আছে ভাইয়া, Thank you. আমাদের ব্রিডিং রুমে আমরা কিন্তু কোনো কবুতর নেই, সব কালো খাঁচা। তবে কবুতর থাকবে সব কি ভাই সাদা নাকি?
হ্যাঁ,
সব সাদা কবুতর থাকবে। দেখেন এটা কবে রেডি করবেন ভাই?
এটা দুই তিন দিন পরে কবুতর ব্রিডিং এ ঢুকাবো তো।
এখানে
হ্যাঁ, ব্রিডিং কোর্স চলতেছে, কোর্স কমপ্লিট হয়ে গেলে এই ঢুকাবো।
সব সব সাদাগুলো বলে দিবেন এখানে না?
হ্যাঁ, সাদা রস।
চলেন। তো আপনারা কাতিলার মিশ্রণ দেখছেন, এখনো খাওয়ানোটা দেখাইনি, এর আগে একটু কবুতরগুলো দেখাইনি। এর মধ্যে প্রসেসটা পুরোপুরি রেডি হোক। সব সাদা অ্যালবিনো শার্কের মাদিগুলো এখানে,
ওই মিল্কি ম্যাক্স আছে পিছনে, এই যে নিচে একটা ইঁদুর আছে দেখেন।
এখানে কই?
হ্যাঁ, একটু দোকান
ওই যে নিচে নিচে নিচে, হ্যাঁ আছে, ওই যে আছে।
হ্যাঁ, তিনটা কিনে নিয়ে আসছিলাম, এখন প্রায় পঞ্চাশটার মতো আছে।
তিনটা দিয়া কত কত মাসে বা কত বছর হয়েছে ভাই এটা?
হ্যাঁ, তিনটা দিয়ে এই বছর হয় নাই, এই চার মাস হবে, চার মাসে পঞ্চাশটার কাছাকাছি।
তাহলে চার মাসে কয়টা? এত ব্রিড করে এগুলা?
প্রত্যেক মাসে মানে যখনই বাচ্চা দেয় বারোটা চোদ্দটা করে বাচ্চা দেয়।
ওরে বাবা, বইরা ফেলাইছে।
হ্যাঁ
এই যে এগুলা কি কবুতর দাদা? সব খাকি।
হ্যাঁ হ্যাঁ, এখানে সব লাল খাকি কবুতর, তার মধ্যে সবচেয়ে পছন্দের হলো আমার এই খাকিটা।
একটা আকর্ষণ দেখাই, এই আকর্ষণ দেখেন, আকর্ষণ দেখছেন? মাশাআল্লাহ, কেমন লাগলো অবশ্যই জানাবেন।
কবুতরটা আমি একটু বের করে দেখাই। হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দেখান দেখান। মাশাআল্লাহ, একটা আকর্ষণীয় কবুতর দেখবে এখন আপনারা।
কবুতরটা হলো অরেঞ্জ কালারের।
জি
এই দেখেন কবুতরটা,
মাশাআল্লাহ। বয়স কত ভাইয়ের?
এই বয়স দেড় বছর হবে।
পাল্লা টাল্লা তো কমপ্লিট,
হ্যাঁ, পাল্লা কই করছে কবুতরটা। কবুতরটা পাল্লার মাঝখানে গরম হয়ে গেছিলো, অনেক ডিগবাজি মারতো।
পোল্ট্রি দিত পরে।
হ্যাঁ হ্যাঁ, এই জন্য বন্ধ করে দিয়েছিলাম কবুতরটা।
ও আচ্ছা আচ্ছা, এখন এখন কি অবস্থা?
এখন ডিগবাজি ঠিক হয়ে গেছে।
আচ্ছা, এটা এটা কি কোনো ইয়ে আছে ভাই ডিগবাজি ঠিক করার?
ডিগবাজি তো আমি তো ওই যে কাগজি লেবুর বিচি খাওয়া ঠিক করছিলাম।
এটা খাওয়াইলে ওকে হয়?
হ্যাঁ, মানে
আচ্ছা আচ্ছা, এটা লেবুটা কি শুকায়া, বিচিটা শুকায়া কি খাওয়াইছেন?
না, কাগজি লেবুর বিচি বের হয় না, হ্যাঁ বিচিটা ছিল তারপরে দিয়েছিলাম আমি।
সরাসরি এটা খাওয়াই দিছেন? আচ্ছা, আর এখানে
এইগুলো হলো আমার সব আর্মি কবুতর। ডিপজল ভাইয়ের যে কবুতরটা ছিল আমার, ওই ডিপজল ভাইয়ের কবুতর দিয়ে আর শহীদ ভাইয়ের কবুতর দিয়ে আমি ঘুরায় ফিরে তারপর আমি এগুলি করছি।
জি জি আচ্ছা আচ্ছা, একটা জেনারেশন করছেন।
হ্যাঁ, আমি একটা কবুতর দেখাই এখান থেকে।
জি জি জি
এটা হলো একটা নয় পরের বাচ্চা কবুতর, দশকে এখন পাড়া দিচ্ছে কবুতরটা।
জি জি
দেখেন কবুতরটা,
মাশাআল্লাহ।
কবুতরের চোখটা দেখেন একটু।
নর বাচ্চা না?
হ্যাঁ হ্যাঁ, নর বাচ্চা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, যাক মাশাআল্লাহ।
ওর মাঝি বাচ্চাটা এই বাজে আঘাত করছে, পায়ে অনেক আঘাত করছে তো, মানে কালকে করছে, আজকেও দেখি রক্ত পড়তেছে।
হ্যাঁ,
কালকে চুরি করে দিছিলাম।
আরে যাক, আল্লাহ ভরসা, আল্লাহ সুস্থ করুক। তো এদিকটা কি আছে ভাই? সব কালোর মেলা।
এই যে আরেকটা আপনার কবুতর দেখাই আমি।
এটা তো আপনাদের অ্যালবিনো শার্কের লাইন।
হ্যাঁ হ্যাঁ, এগুলো আমার অ্যালুমিনিয়াম শার্ট জেনারেশন এগুলো, কিন্তু সবই হলো মানে কানি পরে কবুতর।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওই তো দশক নয় নাকি এরকম বয়স।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এগুলো এক পাট্টা কবুতর, পাঁচ ছ মাস বয়স।
দেখেন, ঠিক আছে, একবারে ভয়াবহ ভাই। এগুলা কি কবুতর আপনার এই কালোর মধ্যে?
এইগুলো আমার নাম দিচ্ছি আমি পান্ডা জেনারেশন। আমার ওই যে গররাটা পরপর দুই বছর বাজে অ্যাটাক করছে, ওর খাদ্য তুলে নিয়ে গেছে, এখন খাদ্য তুলে অনেক ছোট, ওর এই জেনারেশন সব।
ওর না আর কি, ওর ওর বাচ্চা কাচ্চা ঘুরানো এই জায়গায়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ঘোরায় ফেরায় করছে আমি এগুলি।
আচ্ছা আচ্ছা, আমরা একটা কবুতর দেখতেছি একবার পায়ে মোজা, এটা কি কবুতর ভাই? এই যে পায়ে মোজা আলা, এই যে।
দোবাস কবুতরটা, এই দোবাস চুটাটা, আচ্ছা ওইটা আমি হিস্ট্রি বলি।
হ্যাঁ হ্যাঁ জি জি
এই কবুতরটা খুব দুষ্ট কবুতর আমার, মানে আমার বাসায় ওর অনেক রেজাল্ট, কিন্তু পাল্লায় যখন আমি নিয়ে যাই, মানে দুই কিলো খেয়ে দূরে থেকে ছাড়লেও ওই সকালে ছাড়লেও বিকেলে আসে, আর তিরিশ কিলো ছাড়লেও ওই সকালে ছাড়লে বিকেলে আসে, এরকম একটা দুষ্ট কবুতর।
হুম হুম লেট করে। ও আচ্ছা আচ্ছা, ও আচ্ছা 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 আচ্ছা, দেখেন আসে কিন্তু দেরি করে।
ওর অনেক ভাই বোন আছে আমার কাছে, দেরি করে, অনেক দেরি করে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ও মনে হয় ঠেক ঠেক খায় সম্ভবত, ঠেক খাইতে খাইতে আহে।
এখন কারোর সাথে বইসা থাকে না কি করে আমি এটা বলতে পারতেছি না, কিন্তু যেদিনই ছাড়ি ও বিকেলবেলা আসবো, একদম শেষ বিকেল আসবো।
হুম আচ্ছা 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 আচ্ছা, ঠিক আছে ভাই।
এই যে ওর ভাই আছে, ওর বোন আছে এখানে।
জি, তো এদিকটায় আপনারা দেখলেন যে ওই যে কাতিলা যে গোলানো হয়েছে, এই যে ওদের খাইতে দেওয়া হয়েছে, আমরা এখান থেকে দেখাই, এই সেটটা থেকে দেখাই। এগুলো সব মাটিগুলো দিছে খাইতে, ঠিক আছে? এই যে কাতিলাটা দেওয়া হয়েছে, এটা কি পুরা সাফ করে দিব ভাই মাদিরা?
আসলে আমি তো কবুতরকে এখন খাবার দিব, তো খাবারের শুরুতে এখন পানিটা দিলাম, তো এখন খাবার দিব ধাপে ধাপে, এই ধাপে ধাপে পানি আবার খাবে।
জি, আচ্ছা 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 আচ্ছা।
আমার খাবার দেওয়ার সিস্টেমটা একটু অন্যরকম।
এই পানিটা কি এইভাবেই থাকবে না পুরো আবার দেবেন?
না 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 না, পানি আমি বের করে ফেলবো, এখন একটু খাবার দিব।
হুম,
মনে করেন একটা খাবারের একশো পার্সেন্ট খাবারের মধ্যে আমি বিশ পার্সেন্ট করে খাবার দিব, আবার পানি পাবে, আবার বিশ পার্সেন্ট খাবার দিব, আবার পানি খাবে, এরকমভাবে আমার খাবারটা দেওয়া, পানিটা দেওয়া।
আচ্ছা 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 আচ্ছা। এটাতে এটাতে উপকারিতাটা কি ভাই?
উপকার এটা যেহেতু আমি শেষ বিকেলে কবুতরে খাবার দিই, আবার সকালবেলায় আমার কবুতর ছাড়তে হয়, ওর ডাইজেস্ট সিস্টেমটা ভালো থাকে।
জি, আচ্ছা, হজম শক্তিটা ভালো হয়।
যেরকম আপনাদের কবুতরগুলি অনেক খাবার খায়, মানে অনেক খাবার খাওয়ার পরে সবার শেষে আপনারা পানি দেন, তো অতটুকু খাবার পানি ওর জন্য পর্যাপ্ত না হইতে পারে, কারণ ও ক্ষুধার চোটে মনে করেন ওর ঘ্যাক ভইরা খাবার খায়।
জি জি, না হইতে পারে। হুম হুম হুম,
তো মনে করেন যে আর আমার কবুতরগুলি মানে খাবার টাবার যখন উঠাই ফেলি, ছালা টালা উঠাই ফেলি, তখন আমার কবুতরগুলি খাবার খেতে পানিটা খায় বেশি, শরীরে পানিটা ধরে রাখে।
আচ্ছা আচ্ছা, এটা টানে বেশি। হ্যাঁ, আচ্ছা আচ্ছা
আসলে এটা আমি টোটাল বারো মাসই করি, যার ফলশ্রুতিতে আমি পাল্লায় খুব ভালো পাইছি যে কবুতর অনেক সময় শরীরে পানিটা ধরে রাখতে পারে।
আচ্ছা, ঠিক আছে, thank you. তো আমরা ভিডিওটা এখানে ক্লোজ করতেছি, ধন্যবাদ।
ওকে, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।